প্রাক্তন বিচারপতি Abhijit Ganguli র মনোনয়ন যাত্রাকালে ধুমধুমার তমলুক। তৃণমূল শিক্ষক সমিতি থেকে কটূক্তি, পাল্টা জুতো উঁচিয়ে তেড়ে গেল BJP সমর্থকেরা। আক্রমণ পাল্টা আক্রমণের চরম উত্তেজনা তমলুকের হাসপাতাল মোড়। বিস্তারিত দেখুন। তমলুকের BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন ঘিরে ধুমধুমার পরিস্থিতি তৈরি হলো। তৃণমূল শিক্ষক সংগঠক তথা চাকরিহারাদের ধর্ণামঞ্চ থেকে উঠল চোর স্লোগান। BJP কর্মীদের তরফ থেকে ইট ছোড়া হয় বলে অভিযোগ। পাল্টা ওই মঞ্চ থেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে ভেসে আসে কুরুচিকার মন্তব্য। এরপর BJP কর্মীদের একাংশ ধর্ণামঞ্চের দিকে তেড়ে যান। এই নিয়ে তুলকালাম বাঁধে, হাতাহাতি পরিস্থিতি তৈরি হয়। এদিন তমলুকের BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী মিছিল করে বর্গ ভীমা মন্দিরে পুজো দেন। প্রসঙ্গত, গত রবিবার থেকে তমলুক হাসপাতাল মোড়ে এসএসসি চাকরিহারাদের একাংশ তথা তৃণমূলের শিক্ষক সংগঠনের ব্যানারে অবস্থান বিক্ষোভ করছে। এদিকে আজ তমলুক লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন জমা রয়েছে। সেই মতো আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়ে আসে তমলুকে রাজ ময়দান থেকে। সেই শোভাযাত্রার সামনের অংশ যখন হাসপাতাল মোড়ে পৌঁছায় তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই হাসপাতাল মোড় থেকেই একশো মিটার দূরেই চাকরিহারাদের অবস্থান মঞ্চ। সেখান থেকে চোর চোর স্লোগান উঠতে থাকে। BJP নেতাকর্মীদের নাম করেই চোর স্লোগান উঠতে থাকে। পাল্টা BJP র তরফেও একই রকমভাবে তৃণমূলের উদ্দেশ্যে চোর স্লোগান উঠতে শুরু করে। মুহূর্তের মধ্যে BJP র বেশ কিছু কর্মী সমর্থক এই অবস্থান মঞ্চের দিকেই এগিয়ে যান। পুলিশ তাদের বাধা দিলেও কয়েকজন সেখানে প্রবেশ করে ফেলেন। তাদের সঙ্গে অনশনকারী শিক্ষক শিক্ষিকাদের ধস্তাধস্তি বেঁধে যায়। ইট পাটকেলে ছোড়া হয় বলে অভিযোগ। পরে বিশাল পুলিশ বাহিনী এসে ব্যারিকেড করে দুপক্ষকে সরিয়ে দেয়। এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও উত্তেজনা রয়েছে।